Mayapur মানে Nabadwip রাস্তা আরো আগে, মানে এর থেকে ডেঞ্জারাস আরো আগে আছে। এখান থেকে আমার সব থেকে বেশি ভয় লাগে। তোমরা পজ করে final 15643 Puri Kamakhya. Hi guys, welcome to my new blog. তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো কোথায় যাচ্ছে চলেছি। দেখতে যে রাস্তা আর রাস্তার পাশে যে ট্রেন লাইন। হ্যাঁ গাইস, আমি যাবো Mayapur মানে Nabadwip, তো তার জন্য টিকিট কাটতে যাচ্ছি। আর দেখো এই পাশে এই যে রাস্তায় বিল দেখতে পাচ্ছ, এই যে চাষবাসের, তার পাশে ট্রেন লাইন। আমার তো চলো তোমাদের সবটা দেখাবো কোথা থেকে আমি যাচ্ছি কালুপাড়ায় টিকিটটা কাটতে। তো চলো টিকিট তোমাদের দেখাবো Nabadwip মানে Mayapur যাওয়ার ট্রেন টিকিট, কোন ট্রেন টিকিট সবটা তোমাদের বলবো। তো চলো আগে। তো রাস্তা দেখবে, দেখো রাস্তা দুই পাশে বিল, ট্রেন লাইন আর মধ্যখানে দেখো রাস্তা, এই কত ডেঞ্জারাস রাস্তা দেখো। মানে রাস্তায় গাড়ি চালানি খুবই কঠিন, আগে তো আরো খারাপ। আমাদের সামনে গাড়ি একটু রেকর্ডিং কর, দেখো বন্ধ কর। তোমাদের দেখালাম কত খতরনাক রাস্তা। দেখো একটা গাড়ি এসেছিল, তাও তোমাদের দেখাইছি কষ্ট কষ্ট এই যে রাস্তা, এই দেখতে পাচ্ছ রাস্তা কত খতরনাক ডেঞ্জারাস রাস্তা। এর থেকে ডেঞ্জারাস রাস্তা আরো আগে, মানে এর থেকে ডেঞ্জারাস আরো আগে আছে রাস্তা। তোমার সবটা তোমাদের দেখাবো কিরকম রাস্তা। মানে আমারও তো ভয় করতেছি যে আমি এক হাতে গাড়ি চালাতেছি আর এক হাতে এই পাশে রাস্তাটা ধরেছি, কারণ দুই সাইডে বিল, গেলে পড়ে যাবো, ঠিক আছে। তো তোমাদের খতরনাক রাস্তা তোমাদের দেখাচ্ছি, এই যে বিলের মাঝখানে যে খতরনাক রাস্তাটা, সেই রাস্তাতে আমরা যাচ্ছি। জানো টাঙ্গি যাওয়ার জন্য মেইন রাস্তা, কিন্তু মেইন রাস্তায় গেলে অনেক পথ পড়ে যায় কালুপাড়া রেলওয়ে স্টেশনটা। আর এই বিলতে গেলে কিছু পথ আর কিছু আর I think 2-3 kilometre আছে। সামনে আরো রাস্তা খতরনাক, সেটাও তোমাদের দেখাবো ফুল। তো ফুলটা দেখতে থাকো। চল বল, বিলটা দেখা যায় পাশে বল। ও আচ্ছা, এইবার আমরা চলে আসছি সবথেকে খতরনাক রাস্তা। এইখানে আমার সবথেকে ভয় লাগে। দেখো আগের রাস্তাগুলো দেখো, কোনো সাপোর্ট নেই রাস্তায় আগে। এই এখানে তো সবচেয়ে বেশি ভয়, এই জায়গাটা একদম প্রবল, এখান থেকে আমার সবথেকে বেশি ভয় লাগে। এইটা পার হয়ে গেলে কোনো ভয় নেই। বানিলে এবার ওই বিলের রাস্তায় যে ওখানে থুয়ে এই যে মেন রাস্তা ঢুকেছি, মানে গ্রামের রাস্তা I think.
আসলাম আমরা এখন।
আমরা গ্রামের রাস্তা থেকে আইছি এবার।
মানে মাটি রাস্তা পাল্টে এবার এই গ্রামের রাস্তা, এখান থেকে সিধা কারুপাড়া রেলওয়ে স্টেশন। তো চলো যেটুকু পারি সেটুকু স্টপেজের আগে তোমাদের দেখাবো। আজকে আমরা হচ্ছে মাইস্ট্রো, এই যে এই বিল দিয়ে আসলি কারুপাড়া রেলওয়ে স্টেশনে একটা ভিউ দেখা যায়, সেই ভিউটা তোমাদের আমি দেখাচ্ছি। ওই একটু Finally Kalupara railway station, আর এখান থেকে ফিল আপ করে তারপর নিয়ে যাবো। ফাইনালি দেখো যে টিকিট কাটা ডান, তোমরা পজ করে দেখে দাও কোথা থেকে কোথায় টিকিট আছে। এই যে তো ফাইনালি যাওয়ার সময় যাচ্ছি টাঙ্গিতে, যে দেখতে পাচ্ছ টাঙ্গিতে যাবো, কিছু কেনার আছে, মিষ্টি ফিষ্টি কিনে নিয়ে তারপর যাবো। ফাইনালি একটা হোটেলে আছি খাতে আমরা, এই যে দেখতে পাচ্ছি যে অমর আমাদের ইয়ে এসেছে যে অর্ডার। ফাইনালি দেখতে পাচ্ছি চলে এসেছে আমাদের। তো চলো খেয়ে নেওয়া। মানে কোন ট্রেন কি বৃত্তান্ত সত্য পয়েন্ট খালি টিকিট তোমাদের দেখেছি, আর দুপুরতে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আপনাদের বলছি ট্রেন হলো 15643 পুরী কামাখ্যা। আমাদের উড়িষ্যার থেকে একটাই ট্রেন যায় পুরী কামাখ্যা, যেটা আর কি Nabadwib ধাম যায়, আমার ওই ট্রেনই আছে। আমাদের খোর্ধা থেকে রাত 10টার সময় ট্রেন আছে, তারপর দিন সকাল 10টার সময় ঢাকা যেতে। তো এইভাবে তোমরা উড়িষ্যার থেকে Nabadwib যেতে পারবে। খুবই আছে Mayapur. তো আমি ফার্স্ট টাইম যাচ্ছি Mayapur, আমার সিটটা একাই আছে, আমার 7 ওয়েটিং আছে এখন। I think confirm হয়ে যাবে, কারণ আমি যাচ্ছি অগস্ট 10 তারিখে। তো টিকিট কনফার্ম আমার সাথে I think পরে যাবে গণেশ একদিন কারো যাবে আমার সাথে, ঠিক আছে। আপাতত এখন আমি সিঙ্গেলই যাচ্ছি, পরে একজন যাবে। তো আজকে বিষয়ে তোমাদের কীরকম লেগেছে কমেন্ট করে বলবে অবশ্যই। আমি Mayapur যাচ্ছি সেটাই তোমরা জানাইছি, আর টিকিটটা তার জন্যই কাটিছি Mayapur যাওয়ার জন্য, সেটাই তোমাদের জানালাম। আর ভিডিওটা কীরকম লেগেছে কমেন্ট করে অবশ্যই বলবে, যে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। দেখা হবে নেক্সট একটা খুবই ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। তো চলো, আর কমেন্টে সবাই লিখে দেবে রাধে রাধে, ঠিক আছে।